<laughs> স্যার এই দেখেন, আজকে আমি জাদুর হাতুড়ি নিয়ে এসেছি। এটা যার উপরেই মারবেন সে ডাবল হয়ে যাবে। হ্যাঁ, এমনটাও হতে পারে নাকি? তাহলে আপনার ফোনটা দেন। আরে না, আমার ফোন। আরে এটা তো সত্যি ডাবল হয়ে গেল। এখন তো এই জাদুর হাতুড়ি দিয়ে স্কুইড গেমের মজা দেখাবো। হ্যাঁ হ্যাঁ চলো। জাগা, যখনই স্কুইড গেমের লোক আসবে তখনই তুই এই জাদুর হাতুড়ির পাওয়ার দেখিয়ে দিবি। হ্যাঁ স্যার চলো। ওই এখনই সবাই গেম খেলা শুরু করো। আবে ওই, আজকে আমরা না, তোমরাই এই গেমটি খেলবে। আমরা হচ্ছে এই গেমের মালিক, আমরা গেম খেলি না, খেলাই। আর তোমাদের কোনো শক্তিও নেই আমাদের কিছু করবে। মনে হয় তোরা এভাবে বুঝবি না। জাগ্গা,
हैं? ये क्या हो गया?
এবার বলো এখন কি করবে? লিডার, আমাদের মনে হয় এখন এদের কথাই শুনতে হবে। হ্যাঁ সোলজার, চলো তাহলে। শুনরে আবর্জনা, তোকে এখন এমন একটা প্রজাপতি বানাতে হবে। কেন? যদি তুই আমাদের কথা না শুনিস তাহলে তোদের খেল খতম। হ্যাঁ ঠিক আছে, আমি এখনই বানাইতেছি। বাচ্চারা তোমরা কেউ লাইক করবে না? না না বাচ্চারা লাইক করে দিও, আর সাথে সাবস্ক্রাইবও করে দিও। আরে আবর্জনা, আর শুধু পাঁচ সেকেন্ডই বাকি আছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গিয়েছে। Five four three two one. এই দেখো আমার বাটারফ্লাই। আ এটা কি হলো? হা হা, আবর্জনা তুই তো এখন শেষ হয়ে যাবি। জাগ্গা, ইয়া না, এটা কি হলো? এরপরে কি হলো সেটি দেখতে হলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।